এখানে আয়নাটা ছিল, আমি বারে বারে দেখতাম। আয়নাটা কই গেছে? ভেঙে গেছে। আমি গেলাসে খাবো। তুই ঠিক এখানে রাখছিস?
ওই তো গ্লাস কাপ দুজন না, দুজন তো আমার খাওয়া গেছে সকালে।
তুই খাবি না? আর দিবি না বিস্কুট?
অংশু বাবা একটা মিষ্টি খা।
একটা জিনিস দেখো, হাতির জিনিসটা দেখো, আমার দেখো, আমার দেখো।
না ওই আফ্রিকার ওই কালাগুলো ভালো নাচে বেশ। তোর খাবারটা নে, নে, হাত দো হাত দো হাত দো।
মা হাত ধুয়ে নেবো তো।
কলটা খোল, জল চলে এসেছে দেখ। নে। কালকে বোনের সাথে ফোনে কথা হয়েছে, বোন একবারে বললো না যে দিদি আমি তোর বাড়ি যাবো। তো সকালবেলা কাজ বাজ করে স্নান করতে গেছি, এসে দেখি বোন আমার চলে এসছে।
জল খাবো, জল জল জল।
তা বাবাই আর আসেনি, ঈশা অংশু এসছে আর বোন এসছে, মানে ছেলেকে নিয়ে চলে এসছে বোন। আর আসার সাথে সাথে সঙ্গে সঙ্গে তো চাটা করে দিলাম। আর এখন রুটি, রুটি না পরোটা করেছি, আলুর তরকারি করেছি আর মিষ্টি, ব্যাস এই দিয়ে আপাতত এখন খেতে দিই। আবার দুপুরে কি রান্না করব না করব দেখি কি করা যায়। আর ভীষণ আনন্দ, কারণ বোন চলে এসছে, অনেকদিন বাদেই আসলো। এমনি তো ফোনে ফোনে কথাই হয়। কি হয়েছে? তো এবার সুজির বাবাকে তো একটুখানি ফোন করে বলেও দিলাম যে মাংস আনবা, নয়তো আজকে সবই রান্না করতাম। যাক সারাদিনটা আজকে খুব ভালো কাটবে। বললাম আজকে থাক, থাকবে না, বললো বিকালেই চলে যাবো কারণ অংশুর পড়া আছে। নে চলে আয়, একটু চলে আয়, খেয়ে নি, এগারোটা বেজে গেছে।
আর লঙ্কা দিয়ে
এই আজকে সারাদিন কথা বলতে বলতে সময় যে কিভাবে কেটে যাবে কাজের আমি জানি, দেরি হয়ে যাবে।
বোতল,
খেয়ে নি, ওই তো ওখানে আছে, ভরে নে।
না বোতল
চলো অংশুরে, মায়ের মতো সাদা তরকারি হয়েছে, টেস্ট হয়েছে না?
দাঁড়াও, ওর মায়ের মায়ের হাতের সাদা তরকারি ওর বেশি ভালো লাগে।
একটু মিষ্টি লাগতো বল, আর একটু মিষ্টি লাগতো, কারণ আমরা তো মিষ্টি খাই না। তোর মায়েরও মিষ্টি খায় খায় মানে অভ্যাস হয়ে গেছে, ঘটি হয়ে গেছে, পিওর ঘটি। খা দেখিস, এই মিষ্টির রস যেন বিছানায় না পড়ে বাবু।
ও থালা নিয়ে কোথায় গেছে দেখো।
ঠিক আছে খাক। বোন যখনই আমার বাড়িতে আসবে, মানে আসার সাথে সাথে ওকে আগে আমি জিজ্ঞেস করি, কি রে তুই তো আসলি, তা কখন চলে যাবি? এবার বোন যদি বলে যে না আমি সকালে আসলাম, একটু খানিকটা সময় কাটিয়ে নিই তোদের সাথে, আবার বিকেলে চলে যাব, আমার এত রাগ ধরে যায় না যে তুই এতদিন বাদে আসবি, দুদিন একটু থাকা যায় না। এবার কি বলো তো, সেরকম জোর দিয়েও কিছু বলতে পারি না, কারণ দেখো যার যার সংসারের ব্যাপার। এবার ছেলে এখনকার সময়ে, এখনকার সময় না মানে ছেলেমেয়েরা বড় হয়ে গেলে তাদের পড়াশোনার ফাঁকে কিন্তু আমাদের মায়েদের বেরোতে হয়। তো সেই কারণে অংশুর পড়ার জন্য বোন আবার বিকেলে চলে যাবে। তো এই কথা বলতে বলতে ওদিকে তো পোলিও খাওয়াতে চলে আসলো, ছেলেকে খাওয়ালো চলে গেল। আর বোন এদিকে রিলস বানাচ্ছে, তা আমি ওর সাথে একটা বানিয়েছিলাম, তো সেটা ভালো লাগেনি বলে বোন আবার কেটে দিয়েছে। আর এত হাসি হচ্ছিল, তো টুকটুকি তো বোনের ফোনটা ধরে আছে, আর আমি আমার ফোনটা দিয়ে এদিকে শ্যুট করছি আর হেসেই যাচ্ছে। আর পাশে না এত জোরে জোরে বক্স বাজছিল যে যেই কারণে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর ছেলে দুটো এত বাদরামো করছিল। ওইটা পর না, ছেলে পেলেগুলোকে নিয়ে এই আসনগুলো এখানে কেন? খাবার সময় বসতে হবে তো। এই যে আসনগুলো এখানে ফেলে রেখেছিস।
করেছে
এই বাবু কি করছিস?
দেখো কাদা মাটি
তুইও তো কাদামাটি দিয়ে খেলছিস, তুই ওর নামে আসছিস নালিশ করতে।
কই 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 গো কই
ওই তো তোর হাতে, ওই যে দেখা যাচ্ছে হাতে, ঠিক করে দেখ কোনুইতে।
হ্যাঁ খেলবো গো, খেলবো।
খেলা অর্ধেক হয়ে গেছে, খেলবো গো। খেল, একটু পরে চান করিয়ে দেবো।
এই মাটি
আর এটা আজকে স্কুল গেল না, এই আকাম করবে বলে। মানে চাচা চাচা তো নিজের গলা ব্যথা হয়ে যায়, যা খুশি করুক গে। আর ফাইনালি আমি এখন রান্না বসাতে পারলাম, মানে সাড়ে বারোটা বাজে। তো রিলস করার জন্য উঠেছিলাম ওই স্টেজের ওপরে, আর রিলস বললাম আগে ঠিকঠাক মতো সেট করে নেই, মানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে ওখানে রিলস বানাবো, কারণ বানাতে ঠিকঠাক মতো বানাতে গেলে অনেক সময় লাগে, আর যার জন্য নিজেকে একটু রেডি করতে হয়। এই নাইটি মাইটি পরে ঠিকঠাক মতো রিলস ভালো লাগে না দেখতে। ও ওদিকে ফোনে কথা বলছে আমি জি। আর যাই হোক, এইদিকে দেখো এই যে ডাল সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। টুকি বাবা দেখি একটু মাংস যদি আনে করে নেবো, আর কি করবো, ডাল মাংস, আর দেখি ফ্রিজে কী সবজি রয়েছে সে অনুযায়ী একটু তরকারি করি। আর বেশি রান্নাবান্না করবো বোন খাবেও না, আর বেলা হয়ে গেছে, আমারও সেরকম একটা ভালো লাগছে না যে অনেক কিছু রান্নাবান্না করবো। তো ওদের মাংস আর ডাল দিলেই ব্যাস, অংশু হ্যাপি, বোনও হ্যাপি। চোরি চোরি চুপকে চুপকে, অংশু আনন্দ হচ্ছে।
ভালো।
ও তো পিঠে আগে লাগাবে, ও তো চারিদিকে এখন পেটাবে।
সিনেমা দিতে যাচ্ছি।
তুমি জানো কালকে কালকে আগে শোনো না, খবর না
এ অংশু আনন্দ হচ্ছে।
কালকে চলে আসবে।
এই রং খেলা হলো, রং খেলা। খুব ইচ্ছা করছিল যে বোন তো বিকেলবেলা চলে যাবে, বোনের সাথে গিয়ে দুদিন থেকে আসবো মায়ের কাছে। তো আমার ইচ্ছা থাকলে তো আর হবে না, পিছু টান তো রয়েই গেছে। যেমন বাড়িতে মিস্ত্রি কাজে লেগেছে, তো মিস্ত্রি থাকলে বোঝো তো কোথাও নড়াচড়া যায় না। তারপরে হলো সবথেকে বড় কাজ, সেটা হলো মেয়ে এখন পড়তে যায়, তো ওর পেছন পেছন আমাকে যেতে হয়, মানে ওকে দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়, এই তো রয়েইছে। তো এইসব কারণে আর মনের ইচ্ছাটা আর বেশিভাবে প্রকাশ করলাম না, যাক গিয়ে পরে ফাঁকা পেলে তখন আবার বাড়ি থেকে ঘুরে আসবো। বাড়ি থেকেও প্রিয়জন আসলেই তখন তো কাজকর্মে দেরি হবে, এটা জানা কথা। এখন বাজে বেলা দেড়টা, আর এইসবের মাঝে আমার তো মনেই ছিল না যে ঠাকুরের জামা কাপড়গুলো ধুতে হবে। তো রোদ দেখে আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে এই যে মেলে দিচ্ছি, জল দেড়টা অবধি আছে। এখন ঘড়ির টাইম বলছে পুরো তিনটে, আর আমরা এই যে এখন খেতে বসে গেছি, ছড়িয়ে বড়িয়ে খেতে বসেছি। এখানে ওরা দুজন বসেছে, আর ওই যে টুকির ঘরে টুকি আর টুকির বাবা বসেছে। আর ছেলেকে এখনো পর্যন্ত খাওয়াইনি, এই যে এখন খাওয়াবো। সবাইকে তাড়াহুড়ো করে দিলাম, এখন ছেলেকে খাইয়ে দেবো। কি দেবো? নুন। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আমাদের গল্পে বসেছিলাম, গল্প মোটে শেষই হয় না। তো বন্ধুরা আমি এখানে খেতে বসে পড়েছি, এই যে বরবটি বাটা আর হচ্ছে কষা মাংস। মাংসগুলো একদম ছোট ছোট করে কেটে তারপরে আলু দিয়ে করেছি।
নেট নাই, দেখ গায়ে কালো জামা।
চলো আমি তাড়াতাড়ি খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে।
ডলফিনটা কি যদি বানানো দেখতাম তলে হতো। আমি তো লোকের কানে দেখে বানাইছি, এর ওরটা দেখে গিয়ে বানাইছি। আমি যদি দেখতাম, আমার ক্যাটলগ দেখাই নাই তো, এর দোকানে যেমন ক্যাটলগ দেখালো।
এটা মানে ডলফিনের বদলে টপ টুপ দিলেও ভালো লাগবে।
হ্যাঁ টপও ভালো লাগে, এটাও বেশ মানে একটু অন্যরকম তো, এই ডিজাইনটাও খারাপ না, ভালোই। বোনের কানটা আমার নিজের কানে পরে নিলাম।
ঠাকুরটাকে দেখ ভেঙে চুরে দিল।
আমি আর সামনের মাসে
এই কানেরটা বানানোর জন্য কত লাফালাফি, কানেরটা আমি বানাবোই বানাবো, এখন অনেকদিন হয়ে গেছে।
দেখ বাবার জন্য
তো এখন বলছি কি আমার সেরকম একটা ভালো লাগে না পড়তে। আমি বলছি ঠিক আছে তুই যখন এসেছিস আমি পরি কদিন, আবার যখন বাড়ি যাবো নিয়ে চলে যাবো, তো কদিন পরে নিই। বাড়ি যাওয়ার জন্য একদম তৈরি। একটু লিপস, এই পিউ লিপস লিপস্টিক দে একটু বেশি করে দে, বোঝাই যাচ্ছে না ঠোঁটে দিয়েছিস কিনা।
লিপস্টিক আর কি দেবো? লিপস্টিক
খালি আমি টুকিকে পিউ বলছি আর পিউকে টুকি বলেই যাচ্ছি। অংশু মায়ের সাথে আবার আসবা, হ্যাঁ বাবাকে সঙ্গে নিয়ে আসবা। হুম কোনটা?
এর কাজে তোমাদের বাড়িতে
হ্যাঁ। আর এই যে ঈশান বাবু কেঁদেই যাচ্ছে, মানে মুখ ভেটকে রয়েছে, কেন ওরা চলে যাচ্ছে, আর একটু থাকতে পারতো। অংশু দাদা গিয়ে এখন পড়তে যাবে, আবার অন্য সময় আসবে তো, তখন অংশু সকালবেলা আসবি, পরের দিন অবধি থাকবি, ঠিক আছে? আয় জিনা, একটা টোটো দাঁড় করায় যা। একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
থালাগুলো আছে দেখবি,
কি থালা, কি থালা
ওই থালাগুলো দেখি।
বিরক্ত করে
এই যে এই যে এই যে
কোন থালাগুলো?
দেখে নে।
যেগুলো যে বসে লাগলো ওটা না গোলটা,
না বলতে কিন্তু নেবো না।
তো এই থালাগুলো পছন্দ।
ওই যে একসাথে অনেকগুলো বাটি ঘটি সব দেয়া আছে,
তুমি কিন্তু ভালো হলে বাস
ওই যে হাসপাতালের থালা।
এখানে
যা গোবরের গন্ধ, গোবর ভর্তি দেয়ালে।
জলই দেবে
কি হাসি পাপনে যখন ওকে হাসি। যাবি মনির সাথে?
যাবি যাবি ও যাবি? কি হয়েছে কি হয়েছে বিষ্ণু? বল আমার সোনাকে, আমার সোনা।
বিষ্ণুর দুঃখ লাগছে গো, আয় রে কি বিরহ যন্ত্রণা ঈশানের।
আচ্ছা
আয় ওইটুখানি টোটো অব্দি নিয়ে যা, ওইটুখানি নিয়ে যা জিনা, ওর যা ওইখানে নেমে পড়বি।
তোমরাও চলে
টাটা, চলে যা মনির সাথে,
যাবি তোমার সঙ্গে? কি হলো?
টাটা, যা।
নিয়ে যাবো টোটো কিন্তু ওখানে ছেড়ে দেবো?
হ্যাঁ যা যা চলে যা। হ্যাঁ ওইখানটা ছেড়ে চলো যাচ্ছি।
টাটা।
টাটা করে দে।
জিনা উঠতে পারতিস তো, যা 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 পট করে বসে পড়। বলো দাঁত বার করে রয়েছে, যা।
আমিও যাবো, তুমিও বসে পড়ো।
না চলো চলো, নেমে পড়, আমি যাচ্ছি। Tata bye, tata Piu.
হয়েছে কান্না থেমেছে? কি কান্না, ও যাবে কোনো কাজে। হ্যাঁ ঘরে যাবো।
ঘরে যাবো।
চ দেখেছো কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। আমার লাইটটা জ্বালাও তো। কি দেখ চলে গেছে, ও কেঁদেই যাচ্ছে। আমরা আর কদিন বাদেই যাবো, তখন কি থাকবো? মেয়ের ছটার সময় পড়া আছে, এবার ওকে গিয়ে দিয়ে আসি। সাইকেলটার জন্য বললাম বার করতে, মানে হেঁটে আমি আবার মেয়েকে নিয়ে কি বলতো চালাতে পারি না, কারণ এখন বড় হয়ে গেছে। যখন ছোট ছিল সাইকেলে বসিয়ে নিয়ে যেতাম, এখন বড় হয়েছে আমি আর পারি না, ফেলে ফুলে দেবো। ওই জন্য সাইকেল সাথে নিয়ে যাই, আমি হেঁটে হেঁটে যাবো ওকে নিয়ে। আসার সময় আবার সাইকেলে করে চলে আসবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছেলেকে তো নিয়ে যাবো না, ছেলেকে বললাম তুই ঘরে বসে একটু কার্টুন দেখ, আমি যাবো আর আসবো। অবশ্য বায়না করে না, ফোন পেলে ব্যাস চুপচাপ। চলো যাওয়া যাক, না দেরি হয়ে যাবে। দিয়ারানির ব্লাউজটা কবে থেকে আমার শোকেসে পড়েই রয়েছে, দেবো দেবো আমার মনেই থাকছে না। তুইও তো একবারও বলিস না যে কাকি আমার ব্লাউজটা পরে রয়েছে, ভুলে গেছো?
আমার ভুলে গেছি,
এবার এই ছোটো ব্লাউজটা নিয়ে কী করবি?
কাউকে দিয়ে দেবো,
হুম ঠিক আছে, সাইড দিয়ে যাও, ওই আসনটা পাড়া দিস না।
ঈশানকে দিয়ে দেবো, ঈশান করে না।
তোর তোর ওই পায়ের নুপুরটা তো বেশ সুন্দর বাজে, ছনছন ছনছন।
আমার মা তিন হাজার টাকা দিয়ে কিনে দিয়েছে এটা,
হ্যাঁ তিন হাজার টাকা দিতি সব জানিস।
আর সামনেই তো দিল।
হ্যাঁ ভালো হয়েছে নুপুরটা, মোটাও হয়েছে আর কি সুন্দর বাজে। মেয়েকে পড়তে দিয়ে আসলাম, সাইকেল নিয়ে গেছি, তাড়াতাড়ি করে চলে আসলাম। এসে সন্ধ্যাটা দিয়ে নিলাম, নাইটি পরে সন্ধ্যা দিয়েছি, ধোয়া নাইটি পরে। তারপরে নাইটি চেঞ্জ করে আবারও চুড়িদারটা গড়ে নিয়েছি, তার কারণ এই চুপার, তার কারণ আমাকে কয়েকটা রিলস বানাতে হতো, চারটের মতো বানালাম। তারপরে দেখছি ছেলের খাওয়ার টাইম হয়ে গেছে, ওকে এখন খাইয়ে দিচ্ছি দুধ বিস্কুট আর সাথে মুড়ি। দাঁড়া না কথা বলছি তো, বস না।
দাঁড়াও, আমি তো বাজার।
খাইয়ে দিয়ে ওকে এখন একটুখানি পড়তে বসাবো, তারপরে আবার মালে বসে পড়বো, ব্যাস আমার রিলস করার আর সময়ই হবে না, ওই জন্য ফটফট করে করে নিয়েছি। চলো খাইয়ে দিই। মেয়েকে আর আনতে যাবো না, কারণ ওর একটা বন্ধু এখান থেকেই গেছে পড়তে, মানে এখান থেকে না, আমাদের বাড়ি থেকে আরেকটুখানি দূরে। তাই আমি বলছি আসার সময় ওর সাথে চলে আসবি।
এতটা দূরে না পড়া হয়ে গেছে, এবার কিছু করার নেই, একটা ভালো টিচারের জন্য ওকে দূরে যেতেই হবে। ওই জন্য যেই স্কুলে আগে পড়তো সেই স্কুলের ওই দিকেই আর কি টিচারটার বাড়ি। ক্যা হুয়া কা হুয়া। আর টুকুর বাবার আজকে বিয়ে বাড়ির নেমন্তন্ন চলে গেছে, একবারে রেডি সেডি হয়ে দোকান যেমন যায় তখনই রেডি সেডি হয়ে চলে গেছে। রাত্রিবেলা একবারে বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করে তবেই আসবে। আর দেখি রাত্রিবেলায় কি করবো বলতে কি, একটুখানি মাংসও রয়েছে, প্লাস আবার কালকের একটুখানি ঘুগনিও রয়েছে, কালকে চর্বি দিয়ে ঘুগনি করেছিলাম সেটাও রয়েছে। তো সেগুলো গরম করে রুটি বানাবো, রুটি দিয়ে খেয়ে নেবো। আর একটু দুধ রুটি ছেলেকে খাইয়ে দেবো, ওকে আর ওই কালকের ঘুগনিও খাওয়াবো না, আর একটুখানি তো মাংস ওকে আর খেতে হবে না, ও দিদি খেয়ে নেবে। তো এই চলো কাজ বাজগুলো সবসময় কাজ সবসময় কাজ সেরে নিই।
দা কতক্ষণ খাচ্ছি না।
আর এই রিলস ফিলস বানানো ভাই মানে একটা নেশার মতো হয়ে গেছে, ভিডিও বানানো বা রিলস বানানো একটা নেশার মতো হয়ে গেছে, না বানালে না ভালো লাগে না। সারাদিন তো সংসারের কাজে নিজেরা ব্যস্ত হয়েই রয়েছি, তাই না? এবার এগুলো কি দাঁড়ায় না, ব্যাংকটা বলতেই দেয় না কথা, ধুমধুম করে বাজিয়ে যাচ্ছে। কি যেন বলতে গেলাম, হ্যাঁ সারাদিন তো এই সংসারের কাজকর্মে ব্যস্ত হয়েই রয়েছি। এবার কি মাঝে মধ্যে একটু রিলস বানানো বা এই ভিডিও বানালে আমার মনটা সত্যি কথা ভীষণ আনন্দে আর কি ভরে ওঠে, সময়টা খুব ভালো মতো কেটে যায়, নিজেকে একটু ফ্রি টাইম মনে করি তখন। তো এই চলো খাই, কখন থেকে বলছি, এনে নে ধর।